সৃষ্টিকর্তা ব্রহ্মাকে ভগবান বলছে, দেখো ব্রহ্মা, যত্র যত্র চতুর্বক্ত্র শ্রীমদ্ভাগবতং ভবেৎ পশ্যামি তত্র তত্রাহম গৌড় যথা সুতবৎসলা। যত্র যত্র চতুর্বক্ত, হে চতুর্মুখ ব্রহ্মা, তোমাকে বলছি, যেখানে যেখানে শ্রীমদ্ ভাগবতম হবে, যেখানে ভাগবতের আলোচনা হবে, গচ্ছামি তত্র, আমি সেখানে যাব। গৌড় যথা সুত বৎসলা, বলছে বৎসপ্রিয়া গাভীর মতো। বৎসপ্রিয়া গাভী বোঝো? ব্রহ্মাকে তো বলে দিল বৎসপ্রিয়া গাভীর মতো আমি ছুটতে ছুটতে যাই সেখানে। মাগো, যার বাড়িতে গাভী আছে তারা ভালো করে জানবে। মনে করো ওই গাভী মাতাটা একটা বৎস প্রসব করেছে সদ্য, মনে করো, তখন কি হয়, ওই বৎসটার গোটা শরীরটাকে গাভী মাতাটা কি করে গো, জিহ্বা দিয়ে লেহন করে দেয়, অর্থাৎ চেটে দেয়। তো চেটে চেটে কি করে, নোংরাটা পরিষ্কার করে দেয়, আমরা বলি, তাই না? বিশ্বনাথ চক্রবর্তীপাদ বলছে না গো, নোংরা পরিষ্কার করে না, তাহলে কি করে? বলছি এর মধ্যে একটা ব্যাপার রয়েছে। ওই গাভী মাতাটা তার বৎসকে একটা জিনিস ভালো করে বুঝিয়ে দেয়, দেখ এই বিশ্বে তুই যাকে যাকে দেখবি আমার থেকে বেশি ভালো তোকে কেউ বাসবে না, তোর শরীরের নোংরা আমি আমার জিহ্বা দ্বারা পরিষ্কার করে দিচ্ছি। আমি কে জানিস? আমি মা। বিশ্বে এই মায়ের থেকে বড় আর কেউ হয় না। এটা ওই গাভী মাতাটা তার বৎসকে বুঝিয়ে দিচ্ছে। আর ওই জিহ্বা দ্বারা তার বাৎসল্য রসটা তার গোটা শরীরে সঞ্চার করে দিচ্ছে। গাভী বৎসটা বুঝতে পারছে সত্যি আমার মা আমাকে বড় ভালোবাসে। বিশ্বনাথ চক্রবর্তীপাদ যখন এটা বোঝাচ্ছেন, তখন শ্রোতাদের মধ্যে একজন বলছে, আমি ঠিক বুঝতে পারলাম না প্রভু। বলছে আচ্ছা তুমি বুঝতে পারছো না, তাহলে এক কাজ করো, মনে করো ওই গাভী বৎসটাকে একটু সরিয়ে নিয়ে যেতে পারবে? বলছে হ্যাঁ সেটা পারবে। পারবে তো মা, তোমাদের যাদের আছে জানো তো, সরিয়ে নিয়ে যাওয়া যায়। তখন সরিয়ে নিলে গাভী মাতাটা কি করবে, মাটা কি করবে? চুপ করে বসে থাকবে না? পোষা তো তোমার, কি করবে? ছটফট করবে। মা বলছে খুব ছটফট করবে, ছটফট করবে, ফোঁস ফোঁস করবে। কেন? তুমি কি গাভী বৎসটাকে প্রহার করছো, মারছো কি ধরে? না তা তো না। তুমি আচ্ছা নিয়ে আদর করো, তাও দেখবে গাভী মাতাটা ছটফট করছে। কেন? তার কারণ কি জানো? ওর হিংসে হয়। আমি তো এইমাত্র বললাম আমার থেকে তোকে আর কেউ বেশি ভালোবাসবে না। কিন্তু উনি যদি বেশি ভালোবেসে ফেলে তখন ও তো আর আমার ভালোবাসাটাকে প্রাধান্য দেবে না, দেবে? তখন ভাবে উনি আমাকে বেশি ভালোবাসে, তাই ওই ভালোবাসাটা যেন না পায় ওই জন্য মাটা ওই ভালোবাসা থেকে সরিয়ে নিতে চায় তার বৎসটাকে নিজের করলে। এটা সংসারের রীতি, প্রত্যেক মাই চায় তার সন্তান তাকে বেশি ভালোবাসে, তাই না? তাকে মা বলে ডাকুক, তার ভালোবাসাটা সব থেকে বেশি, এটা বুঝুক প্রত্যেক মা, গাভী হোক, মানুষ হোক, অন্য জীবজন্তু হোক, সবাই তাই চায়। তো চক্রবর্তীপাদ বলছে, আচ্ছা তোমরা এক কাজ করো, ওই গাভী বৎসটাকে একটু কোলে করে একটু দূরে নিয়ে যাও তো, তোমাদের বোঝানোর জন্যই বলছি। বলছে কোথায় নিয়ে যাব? বলছে একটু দূরে নিয়ে যাও, এই আঁকা বাঁকা পথ দিয়ে। ওই আঁকা বাঁকা পথ দিয়ে নিয়ে গেছে, মনে মনে করো। বলছে আচ্ছা নিয়ে যাচ্ছি। বলে এখন দেখো তো গাভী মাতাটা কি করছে। বলছে ওরে বাবা, আরো ছটফট করছে, যেন দড়ি ছিঁড়ে দেবে, তাই না? এমন হচ্ছে না? বলছে আচ্ছা ওই গাভী বৎসটাকে, বাছুরটাকে ওখানে নিয়ে একজন আদর করতে থাকো। এখন কি করছে দেখো তো। চক্রবর্তীপাদকে বলছে আরো ছটফট করছে। বলছে আচ্ছা এইবার ওই গাভী মাতার অর্থাৎ ওই বৎসটার মায়ের দড়িটা খুলে দাও। বলে খুলে দেবো? বলে হ্যাঁ খুলে দাও। বলে খুলে দিলে দেখো তো ও তো ছাড় পেয়েই গেছে গাভী মাতাটা, নাকি ছাড় পেয়ে গেছে তো, তাহলে ও তো এখন বাছুরটার দিকে যেতেই পারে, তাহলে নিশ্চয়ই খুব আনন্দ পেয়ে আস্তে আস্তে নৃত্য করতে করতে তোমার ওই আঁকা বাঁকা পথ দিয়ে যাবে, নাকি সোজা একদম মাঠ বরাবর দৌড়াবে? কোনটা করবে গো? সোজা দৌড়াবে। মা বলছে সোজা দৌড়াবে। বলছে কেন? ও তো ছাড় পেয়েই গেছে, ওকে তো আর কেউ ধরবে না, ও তো এটা বুঝতে পেরেছে, তাহলে ও তো পথ দিয়েই যেতে পারে। চক্রবর্তীপাদকে শ্রোতারা বলছে, বলে না না, পথ দিয়ে যাচ্ছে না, ও সোজাসুজি কাঁটার বেড়ার মধ্যে দিয়ে তাকে ভেঙে চলে গেল। বলে কেন জানো? ও হচ্ছে গিয়ে বৎস প্রিয়া গাভী মাতা, তার বাছুরিকে বড় ভালোবাসে, তাই ওইভাবে ছুটছে। আর আমি যেখানে শ্রীমদ্ ভাগবত পাঠ হবে, আমি বৈকুণ্ঠ থেকে সেই বৎস প্রিয়া গাভীর মতো ছুটতে ছুটতে আসবো, কোনো বাধা মানবো না। প্রেম সে বলো রাধে রাধে, যেখানেই ভাগবত পাঠ হবে। আজকে আমাদের পরম সৌভাগ্য, এই কুঞ্জপুর গ্রামবাসীর উদ্যোগে এই সরস্বতী পূজা উপলক্ষে আমরা ভগবানের লীলা কথা শ্রবণ করার একটা সুযোগ করেছি, বা সবাই এখানে উপবেশন করেছি। সব থেকে আমাদের আনন্দ তো হচ্ছে, হচ্ছে না? আমরা গোবিন্দের লীলা কথা শ্রবণ করতে পারবো। আর সব থেকে বেশি আনন্দ কার হচ্ছে জানো? যে ওই বৎসপ্রিয়া গাভীর মতো ছুটতে ছুটতে এসেছে সেই গোবিন্দের। সেই গোবিন্দ ছুটে এসে আজকে তোমরা যেমন আসন করে বসেছ না, সেই গোবিন্দ আসন করে বসে শ্রবণ করছে। গোবিন্দ বলছে, যেখানে ভাগবত কথা হয় আমি ছুটতে ছুটতে গিয়ে আমি আসনের মধ্যে বসে পড়ি গো। শ্রোতার দিকে, শ্রোতার মতো ভাবেই যে সুখাসনে বসে পাঠ করে সেই পাঠকের দিকে তাকিয়ে আমি ভাগবত কথা অর্থাৎ আমার লীলা কথা আমি শ্রবণ করতে থাকি, আমার বড় আনন্দ হয়। আজকে আমাদের পরম ভাগ্য, আমাদের এই আসরে গোবিন্দ এসেছে। শ্রীমদ্ভাগবত মাহাত্ম্যে সৃষ্টিকর্তা ব্রহ্মাকে বলেছে, জানো যেখানে আমার ভাগবত কথা হয় সেখানে আমি একা যাই না। বলে ঠাকুর আর কে যায় তোমার সঙ্গে? বলে আমার যারা পার্ষদ আছে না, যারা আমায় বড় ভালোবাসে, যারা আমাকে ভালোবেসে আমার সঙ্গেই রয়েছে, ধ্রুব, প্রহ্লাদ নাম শুনেছ? তারা গোবিন্দের সঙ্গেই থাকে পার্ষদ হয়ে। বলছে তারাও এখানে আসে। আরও একটা কথা বলি শোনো ব্রহ্মা, যেখানে ভাগবত পাঠ হয় সেখানে আমি রাধারানীকে সঙ্গে নিয়েই যাই। প্রেম সে বলো রাধে রাধে। আজকে আমাদের পরম ভাগ্য, রাধা গোবিন্দ তার পার্ষদ নিয়ে এই আসরেই রয়েছেন। আমরা দেখতে পাই আর নাই পাই। ভগবান বলছে, যেখানে আমার গুণকীর্তন হয় সেখানে আমি ছুটতে ছুটতে যাই। যেই গৃহে আমায় সম্মান করে না, আমার ভাগবত থাকে না, আমার ভাগবত পাঠ হয় না, সেই গৃহটা কেমন যেন? শ্রীমদ্ভাগবত মাহাত্ম্যে বলছে সেটা শ্মশান তুল্য। সেই গৃহকে শ্মশান বলা হয়েছে, যেখানে ভাগবত নেই, যারা ভাগবত কথা ভালোবাসে না। আর বলছে যার গৃহে ভাগবত নিত্য পাঠ হয়, যারা ভাগবতকে সম্মান করে, তার গৃহ ছেড়ে আমি কখনো চাই না। প্রেম সে বলো রাধে রাধে।
একদিন নারদ প্রশ্ন করল ভগবানকে, হে ভগবান, তোমায় একটা কথা বলবো, তুমি কোথায় থাকো বলো তো? বলছে, কেন নারদ, আমি তো তোমার সামনে রয়েছি। বলছে, তোমার সামনে, তোমাকে আমি সামনে পেয়েছি, কিন্তু তবু প্রতিটা মুহূর্তে তোমায় যে আমি দেখতে পাই সেটা পাচ্ছি না ঠাকুর। তোমাকে সব থেকে সহজভাবে কোথায় গেলে আমি পাবো বলো? প্রশ্ন জাগে তোমাদের, ভগবান কোথায় আছে? মন্দিরে আছে না কোথায় আছে? তাহলে ছুটতে ছুটতে সেখানে যাওয়া যায় তো নাকি? প্রশ্নের উত্তরটা শুনবে? নারদ করে ফেলল ভগবানকে। ভগবান বলছে, কেন এমন প্রশ্ন করলে? বলছে, তোমাকে একদিন বৈকুণ্ঠে এসে দেখছি তুমি বৈকুণ্ঠে নেই, বহু খোঁজাখুঁজি করছি, তোমাকে পেলাম না। যেখানে সাধুরা, যেখানে যোগীরা ধ্যান করছে, ছুটতে ছুটতে সেখানে গেলাম, গোবিন্দ তুমি তো সেখানে রয়েছে নাকি? তারা ধ্যান করছে, তারা গৃহ ছেড়ে চলে এসেছে, তাদের হৃদয়ে তো তুমি থাকবে না, থাকবে না? এই আশা নিয়ে সেখানে গেলাম, তোমায় সেখানেও দেখতে পেলাম না। তাই বলছি, তুমি কোথায় থাকো বলতে পারো? ভগবান বলছে, তাহলে নারদ শোনো, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে নচ মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠতি নারদ। হে নারদ, তত্র তিষ্ঠতি, আমি সেখানেই থাকি। কোথায়? মদ ভক্ত যত্র গায়ন্তি, আমার ভক্ত যেখানে আমার গুণকীর্তন করে। নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে, আমি বৈকুণ্ঠে থাকি না। তুমি দৌড়ে এসে বৈকুণ্ঠে আমায় পেয়ে যাবে তা পাবে না। যোগিনাং হৃদয় নচ, তুমি ভাবছো যোগীদের হৃদয়ে থাকি, আমি যোগীদের হৃদয়েও থাকি না, তাদের কৃপা করি ওটুকু সময়, তাদের হৃদয়ে যে থাকি তা নয়। থাকো তাহলে কোথায়? বলছে, ভক্তের হৃদয়ে মোর সতত বিশ্রাম। যেখানে ভক্ত রয়েছে, যারা প্রকৃত রূপে আমায় ভালোবাসে, তাদের হৃদয়ে আমি থাকি। আর তারা যখন এখানে আসরে এসে আমার গুণকীর্তন শ্রবণ করে, আমি সেখানে পাগলের মতো ছুটতে ছুটতে চলে আসি। প্রেম সে বলো রাধে রাধে। আজকে আমাদের এখানে ভগবানের লীলা কথা হচ্ছে, তাহলে ভগবান এখানে আছে তো বিশ্বাস হয় কি গো? বিশ্বাস হচ্ছে? ঘাড় তো কার কার বিশ্বাস হচ্ছে? হচ্ছে। ভগবান কোথায় থাকেন পদ্মপুরাণ সেটাই ব্যাখ্যা করছে। তুলসী কাননং যত্র যত্র পদ্ম বনানি চ পুরাণ পঠনং যত্র তত্র সন্নিহিত হরি।
তুলসী কাননং যত্র, যেখানে তুলসীর কানন রয়েছে। তুলসীর কানন বোঝো? বাড়ির সামনে দেখবে অনেক তুলসী বৃক্ষ লাগানো আছে, আছে না অনেকে? সেটাই তুলসী কানন। যেখানে তুলসীর বৃক্ষ অনেক লাগানো থাকে ভগবান সেখানে থাকেন। ভগবান বলছেন নিচে তুলসী কাননং যত্র, সেখানে থাকে। আর কি যত্র পদ্ম বনানিচ, যেখানে পদ্মফুলের বন আছে গো। প্রশ্ন হচ্ছে পদ্মের সঙ্গে আবার ভগবানের সম্পর্ক কি নাকি? এটা একটা বেশ মধুর সম্পর্ক আছে। কেমন জানো? এই পদ্মফুল কার পায়ে শোভা পায় জানো? জানো কার চরণের মধ্যে, কাকে পুজো করার সময় আমরা একটা পদ্মফুল দেই যে হে দেবী তুমি এখানে বসো, তার কারণ তোমার চরণ এতই কোমল, তুমি আমার গৃহে এখানে পা রাখতে পারবে না, এত শক্ত জায়গা, তুমি এই পদ্মফুলটার মধ্যে বসো। তিনি কে জানেন? লক্ষ্মী দেবী। আমরা বলি না, নমো বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। হে দেবী, তোমার চরণেই পদ্মফুল শোভা পায়। তাহলে কি হলো? যেখানে পদ্মের বন রয়েছে, পদ্মফুলের বন রয়েছে গো, সেখানে তাহলে লক্ষ্মী দেবী থাকবেন? থাকবে তো? আর যেখানে লক্ষ্মী দেবী থাকবেন সেখানে ভগবান থাকবেন না? অবশ্যই থাকবেন। তাই বলছে তুলসী কানন যত্র, যেখানে তুলসীর কানন রয়েছে ভগবান সেখানে থাকেন। বিশ্বনাথ চক্রবর্তীপাদ বলছেন তুলসীর কানন না থাকলেও হবে, যদি একটা তুলসী বৃক্ষ গৃহে থাকে বা একটা তুলসী বৃক্ষ সামনে নিয়ে ভগবানের কথা শুরু করো, ভগবান সেখানে আসবেনই বটে। এখানে রয়েছে বৃন্দাদেবী রয়েছেন এখানে। তাহলে একটা মিলে গেল, এখানে ভগবান আছে। আমরা আছে কি না আগে বিচার করছিলাম তো, তাহলে নিশ্চয়ই আছে। আর পদ্ম, যেখানে পদ্ম ফুলের বন রয়েছে বা একটা পদ্মকলি রয়েছে, এখানে নাই বা থাক। আবার কি বলছে? পুরাণ পঠনং যত্র, যেখানে পুরাণ পাঠ হয়, এখানে পুরাণ পাঠ হচ্ছে তো। আবার পুরাণের মধ্যে শ্রেষ্ঠ পুরাণ পাঠ হচ্ছে। শ্রেষ্ঠ পুরাণের প্রসঙ্গে শ্রীমদ্ভাগবতের দ্বাদশ স্কন্ধ ত্রয়োদশ অধ্যায় 16তম শ্লোকে সুতমুনি বলেছেন, নিম্নাগানং যথা গঙ্গা দেবানমচ্যুতম যথা বৈষ্ণবানং যথা শম্ভু পুরাণানামিদং তথা। সুতমুনি কেন বললেন এই কথাটা? এই কথাটার অর্থটা কি বুঝতে পারলাম? পারলাম না তো? পারলাম? পারলাম না। সুতমুনিকে প্রশ্ন করা হয়েছে, যে ভগবান কোথায় থাকেন? সুতমুনি বলছেন পুরাণের মধ্যে থাকেন। পুরাণের মধ্যে তো থাকেনি, তাহলে পুরাণের মধ্যে কোন পুরাণের মধ্যে থাকেন? বলছে পুরাণের মধ্যে যেই পুরাণ শ্রেষ্ঠ সেই পুরাণের মধ্যে থাকবে। এইবার একটা প্রশ্ন রয়ে যায় তো, কোনটা শ্রেষ্ঠ? 18টা পুরাণ তো রয়েছে, তার মধ্যে শ্রেষ্ঠ কোনটা, ওটা বিচার করার ক্ষমতা আমাদের রয়েছে? সুতমুনিকেই শৌনক মুনি প্রশ্ন করে ফেললেন আবার, আচ্ছা আপনি বলুন তো কোনটা শ্রেষ্ঠ? তখন বলছে শ্রেষ্ঠ যদি তোমাকে বলতেই হয়, পুরাণের মধ্যে কোন পুরাণ শ্রেষ্ঠ যদি বলতেই হয়, তাহলে তোমাকে বলছি নিম্নাগানাং যথা গঙ্গা। নিম্নাগানাং অর্থাৎ নিম্নবাহী, যারা স্রোতবাহিনী তাদের মধ্যে অর্থাৎ নদীদের মধ্যে শ্রেষ্ঠকে যথা গঙ্গা। দেবানামচ্যুতম যথা, দেবতাদের মধ্যে কে শ্রেষ্ঠ? অচ্যুতম অর্থাৎ আমার গোবিন্দ। নিম্নাগানাং যথা গঙ্গা, নিম্নগামীদের মধ্যে যেমন গঙ্গা শ্রেষ্ঠ, দেবানামচ্যুতম যথা, দেবতাদের মধ্যে যেমন গোবিন্দই শ্রেষ্ঠ, বৈষ্ণবানাং যথা শম্ভু, বৈষ্ণবের মধ্যে শ্রেষ্ঠ কে? যথা শম্ভু। চেনো শম্ভুকে? চেনো? ভোলেনাথ বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ গো। ভোলেনাথকে কেউ যদি অমর্যাদা করে, সে যদি গোবিন্দের পূজা করে, গোবিন্দ তাতে সন্তুষ্ট হয় না। প্রেম সে বলো রাধে রাধে। বৈষ্ণবের মধ্যে শ্রেষ্ঠ বৈষ্ণব হচ্ছে ভোলেনাথ। বলছে বৈষ্ণবানাং যথা শম্ভু পুরাণানা মিদং তথা, পুরাণের মধ্যে ইনি শ্রেষ্ঠ। বলছে ইনি মানে? বলছে এই যে আমার কাছে যিনি রয়েছেন। বলছে একটু ভেঙে আর একটু বলো, এখানে কি রয়েছে আমরা দেখতে পাচ্ছি না, তোমরা দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে? বলছে ও এটাও বুঝতে পারছো না, এই তো শ্রীমদ্ ভাগবত। বলে সেটা তুমি প্রকাশ করো। তখন বলছে ক্ষেত্রাণং চৈব সর্বেশা, 17তম শ্লোকে বলছে ক্ষেত্রাণং চৈব সর্বেশা যথা কাশী হনুত্তমা তথা পুরাণ ব্রতানাং শ্রীমদ্ ভাগবতম দ্বিজা। হে দ্বিজগণ, হে মুনিগণ, তোমরা তো প্রশ্ন করলে শ্রেষ্ঠকে, ক্ষেত্রাণং চৈব সর্বেশা যথা কাশী হনুত্তমা, ক্ষেত্রর মধ্যে সর্বদা কোন ক্ষেত্র শ্রেষ্ঠ? কাশীধাম শ্রেষ্ঠ, এটা জেনে রেখো। যথা কাশী হনুত্তমা, সে কাশী যেমন শ্রেষ্ঠ, তথা পুরাণ ব্রতানাং, সেই রকম যত পুরাণ রয়েছে, যত ব্রত রয়েছে, তার মধ্যে শ্রীমদ্ ভাগবত হচ্ছে শ্রেষ্ঠ। প্রেম সে বলো রাধে রাধে। তাহলে এখানে তো ভগবান আসছে, শ্রেষ্ঠ গ্রন্থ পাঠ হচ্ছে শ্রীমদ্ ভাগবত, তাই না? ভগবান থাকবে না নাকি গো? তাহলে ভগবানকে প্রীত করার জন্য সবাই একটু ভগবানের নাম করবে, ভগবানকে খুশি করার জন্য ইচ্ছা হয়, তাহলে সবাইকে একটু গাইতে হবে, পারবে?
হাত তুলতে হবে, কে কে গাইবে হাত তোলো তো। দেখো হাত তো তুলেছো, গাইতে কিন্তু হবে, যার যেমন গলা গেয়ে ফেলো, গাইতেই হবে। ভগবান কিন্তু তোমাদের হাতটা দেখে নিয়েছে, শুধু ভগবানকে প্রীত করার জন্য। রাধারানীকে নিয়ে এসেছেন তো আমাদের এই আসরে, তাই সবাই মিলে গাইব। জয় জয় রাধে রাধে গোবিন্দ গোপাল রাধে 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 গোবিন্দ গোপাল রাধে, গাও রাধে রাধে গোবিন্দ গোপাল রাধে, জয় রাধে রাধে গোবিন্দ গোপাল রাধে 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 গোবিন্দ গোপাল রাধে, গাও রাধে রাধে গোবিন্দ গোপাল রাধে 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 গোবিন্দ গোপাল রাধে, জয় রাধে রাধে গোবিন্দ গোপাল রাধে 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 গোবিন্দ গোপাল রাধে, জয় রাধে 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 জয় রাধে রাধে রাধে, গাও রাধে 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 জয় রাধে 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 জয় রাধে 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 জয় জয় রাধে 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 জয় রাধে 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 জয় জয় রাধে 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 জয় রাধে রাধে গোবিন্দ গোপাল রাধে জয় রাধে রাধে গোবিন্দ গোপাল রাধে। প্রেম সে বলো রাধে রাধে। শ্রীমদ্ভাগবত যেখানে পাঠ হয় আমরা বুঝতে পারলাম সেখানে রাধারানীকে নিয়ে ভগবান নিজে উপস্থিত হন।